আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুদীয় ভাই বোনেরা, সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি বেশ কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করছিলাম এই আমার জমিটা নিয়ে। হ্যাঁ, আমি মিরাক্কেল গ্রোথ একটা সার ব্যবহার করছিলাম, বুঝছেন। এই সার ব্যবহার করার পর মোটামুটি আলহামদুলিল্লাহ এখনও মোটামুটি দেখতেছি ভালো। এই হলো আমার ধানের পজিশন। এই মনে করেন এই পর্যন্ত ধান, এই ধানটা বের হওয়া কমপ্লিট হয়েছে, বের কমপ্লিট হয়েছে। আর পাশাপাশি যে জমিটা ছিল, যা আপনাদেরকে আমি দেখাচ্ছিলাম, তাদের জমিটা, হ্যাঁ দেখতে পাচ্ছেন আমার পাশের জমিটার অবস্থা এরকম আর কি, আপনারা দেখেন। আর ইনশাল্লাহ আমার জমিটা, এটাও আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখেন, দেখলে আপনারা বুঝতে পারবেন এই ফলনের আর সারটা ব্যবহার করার পর এটা ধানের যেই হিজাগুলো আপনার বাইর হয়েছে, ধানগুলো যে বের হয়েছে এটা, আর হইলো পাশের জমির অবস্থা আপনারা দেখেন, দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। হ্যাঁ আলহামদুলিল্লাহ আমার এটা এই পর্যন্ত ধান বের হওয়া শেষ। আপনাদের দোয়া ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ভালো। হ্যাঁ আপনারা দেখেন মিরাক্কেল গ্রোথ সারটা ব্যবহার করার পরে ইনশাল্লাহ আমার ক্ষেত, আমার জমি এই অবস্থার মধ্যে আছে। আপনাদের দোয়ার শুভাকাঙ্ক্ষী কামনা করছি। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।